পুরো মহাভারত জুড়ে আমার মনে হয়েছে নারী সম্মান কোথাও না কোথাও ক্ষুণ্ণ হয়েছে। প্রত্যেকটা পর্বে প্রত্যেকটা জায়গায় নারীকে একটা প্রোডাক্ট হিসাবে ব্যবহার করা হয়েছে। কাহিনী চিত্তাকর্ষকতার জন্য হলে হতে পারে, আবার বাস্তবে হলে হতে পারে। নারীকে কিন্তু বস্তু বা প্রোডাক্ট হিসাবে ব্যবহার করে ওই সময়ের যারা বীর ছিলেন, যোদ্ধা বীর যাই বলেন না কেন, সবাই ব্যক্তিগতভাবে নারীদের উপরে অত্যাচার করেছেন। কেউ ইমোশনালি অত্যাচার করেছেন, কেউ ফিজিক্যালি অত্যাচার করেছেন। তো একেবারে শুরু থেকে যদি আমরা একটু দেখে আসি, শান্তনু তিনি বিয়ে করছেন কাকে? গঙ্গাকে। তার একটা পুত্র রয়েছে ভীষ্ম। তারপরেও তিনি আবার কাকে বিয়ে করছেন? সত্যবতীকে। সত্যবতীর আর একটা নাম হচ্ছে মৎস্যগন্ধা। তিনি কিন্তু কোনো কুমারী মেয়ে নয়, অলরেডি তার স্বামী রয়েছে, তার পুত্র রয়েছে। পুত্র হচ্ছে ব্যাসদেব, স্বামী হচ্ছে পরাশর মুনি। তো আজকের দিনে যদি এরকম হয়, একজনের পুত্র সন্তান আছে, তাকে রাজা বলে তাকে বিয়ে করে নিয়ে চলে এলো। তো সত্যবতী এলেন, তারপরে আবার অম্বা আর অম্বিকা এদেরকে আবার তুলে নিয়ে আসা হচ্ছে কার জন্য? বিচিত্র বীর্যের জন্য। অলরেডি ইনি নেশাখোর, অসুস্থ ব্যক্তি, তাদের ভালো লাগা থাকতে পারে। অম্বা অম্বিকা হচ্ছে রাজার মেয়ে, তাদেরকে তুলে নিয়ে আসা হলো, তাদের ইচ্ছার কোনো মূল্য নেই, পাণ্ডবদের প্রয়োজন, সেই জন্য তাদেরকে তুলে নিয়ে এসে এর সঙ্গে জোর করে বিয়ে দেওয়া হলো। তারপরে পরবর্তীকালে যার সঙ্গে বিয়ে দিয়েছে সে সন্তান দিতে পারেনি বা সে সন্তান প্রস্তুত করতে ব্যর্থ, সেই জন্য আরো কত বড় অত্যাচার দেখুন, কাকে নিয়ে আসা হচ্ছে? সত্যবতীর আদেশে ব্যাসদেব এসে তাদেরকে গর্ভবতী করছে। আবার ওই প্রাসাদে একটা দাসী আছেন, সেই দাসীকেও গর্ভবতী করে দিচ্ছেন। দাসীর পুত্র হচ্ছেন বিদুর, আর অম্বিকার পুত্র হচ্ছে পাণ্ডব আর ধৃতরাষ্ট্র। তো ভাবুন, বিয়ে তো জোর করে তুলে নিয়ে আসা হলো, বিয়ে দেয়া হলো, যার সঙ্গে বিয়ে দেয়া হলো তার সঙ্গে পুত্র সন্তান বা সন্তান এলো না। একজন ব্যাসদেবকে দেখতে অত্যন্ত জঘন্য ছিল, ঋষি, ছাই ভস্ম মেখে থাকে, চেহারা ঠিক নেই, সেই রকম পুরুষ অম্বা অম্বিকার সঙ্গে সহবাস করলেন, বাড়ির পরিচারিকার সঙ্গে সহবাস করলেন। তো নারী সম্মান কোথায় গেল? তারপরে পরবর্তীকালে আসুন, আরো দেখতে পাবেন ধৃতরাষ্ট্র তিনি অন্ধ, বিয়ে করছেন কাকে? গান্ধারী।
তো গান্ধারী তার মতামতের কোনো প্রয়োজন নেই। গান্ধারী ধৃতরাষ্ট্রকে বিয়ে করছেন, তাকে দেখতে পায় না, তার জন্য সারা জীবন গান্ধারী, এটা সমাজে প্রেশার হতে পারে বা তার ব্যক্তিগত চিন্তা হতে পারে, কিন্তু তো ধৃতরাষ্ট্রের জন্য গান্ধারী কি করলেন, সারা জীবন তিনিও দেখলেন না। আরো পরে চলে আসুন, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব সবাই একটা মাত্র স্ত্রী। দ্রৌপদী বিয়ে করেছে কাকে? দ্রৌপদী বিয়ে করেছে অর্জুনকে, কিন্তু মা এসে বলল ভাগ করে নাও। তো মেয়েটার মতামতের কোনো মূল্য নেই, সে যাকে বিয়ে করেছে তাকেই ভালোবাসবে, তার সঙ্গে সংসার করবে না, পাঁচটা ভাইয়ের সঙ্গে তাকে তাদের স্ত্রী হয়ে থাকতে হবে। তারপরে দ্রৌপদীর সঙ্গে আরো হলো, জুয়া খেলছে, রাজ্য নিয়ে জুয়া খেলছো, তোমাদের ব্যক্তিত্ব নিয়ে জুয়া খেলছো, যা সম্পত্তি নিয়ে জুয়া খেলো, পাশা খেলছে কাকে বাজি রেখে? দ্রৌপদীকে বাজি রেখে। তারপর পুরো রাজসভায় দ্রৌপদীর উপর যে অন্যায় হয়েছে তো সেটা মানা সম্ভব নয়। তারপর পুরো রাজসভায় তাকে বিবস্ত্র করা হচ্ছে। পরবর্তীকালে শ্রীকৃষ্ণ তাকে বস্ত্র দান করেছেন, আলাদা ব্যাপার, কিন্তু নারী সম্মান কোথায় গেল? তোমরা জুয়া খেলেছো, ওখানে অত মানুষ বসে আছে, প্রতিবাদ হলো না। পরবর্তীকালে আরো পরে যে দ্রৌপদীকে বিয়ে করে এনেছে বলে এরা আবার নতুন করে বিয়ে করছে না তা নয়, অর্জুন আবার বিয়ে করছে। অর্জুন আবার যেমন সুভদ্রার সঙ্গে বিয়ে করেছে, আবার কদিনের জন্য বনবাসে গেছে অর্জুন, সেখানে গিয়ে উলুপিকে বিয়ে করছে। তোমার বউ রয়েছে, এদিকে সন্তান রয়েছে, আবার একটা মৎস্যকন্যাকে দেখে ভালো লেগে গেল, তাকে বিয়ে করবে। উলুপির যেমন ওই এক বছরের সম্পর্কে আবার একটা পুত্র সন্তান হলো, এখানে সন্তান রয়েছে, তো দ্রৌপদীর মনের উপর দিয়ে কি যাচ্ছে? তার পরবর্তীকালে আরো যান, শ্রীকৃষ্ণ কি করছেন? শ্রীকৃষ্ণ রাধাকে ভালোবাসলেন, তারপর বিয়ে করছেন কাকে? রুক্মিণীকে। তাও রুক্মিণীকে বিয়ে করে থেমে থাকেনি, আবার বিয়ে করেছেন। তখন সমাজরীতি হয়তো এমন ছিল, করেছেন, কিন্তু আজকে যদি আমরা মাথা ঠান্ডা করে ভাবি যে নারী সম্মান কোথায় গেল। তারপর কুন্তির সঙ্গে আরো কি হলো? কুন্তি তিনি যখন জন্ম নিয়েছিলেন, জন্ম নিলেন এক জায়গায়, তার বাবার নাম হচ্ছে সুরসেন, তাকে নিয়ে চলে আসছে কে? তারই কাকা কুন্তি ভোজ। তো বাবা এত সহজে কন্যাকে দান করে দিলেন। কুন্তির জীবনটাও সহজভাবে যায়নি।
যখন পাণ্ডুর সঙ্গে বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে যখন তাদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক চলছে, তখন আবার মাদ্রীকে বিয়ে করে নিয়ে চলে এলো পাণ্ডব। যদিও পাণ্ডু নিজে থেকে করেনি, ভীষ্ম তার স্ত্রী হিসাবে মাদ্রীকে নিয়ে চলে এলো। তো কুন্তির মনে কি হচ্ছে, মাদ্রী আবার পাণ্ডুকে তার চিতাতে নিজেকে আত্মহুতি দিলেন, কারণ তার সতীত্ব বজায় থাকবে। তো পুরো মহাভারত জুড়ে আমার বারবার মনে হয়েছে যে নারী সম্মান কোথায় গেল, নারী স্বাধীনতা কোথায় গেল। আর শেষে একটা কথা বলি, তো এইটা হয়তো মহাভারত বা আমাদের কাছে এই শাস্ত্র শিক্ষা দিচ্ছে যে পুরো মহাভারত জুড়ে প্রত্যেকটা ব্যক্তি নারীকে সম্মান দেয়নি বলেই হয়তো কুরুক্ষেত্র হয়েছে। নারীকে সম্মান দেয়া হলে হয়তো কুরুক্ষেত্র হতো না। তো এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে পারলে জানাবেন। ধন্যবাদ।